Hi বন্ধুরা, আজকে আমাদের মেনু হচ্ছে এঁচোড় চিংড়ি রান্না হবে। চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ে তরকারি।
দিয়ে তেলটা গরম করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজা হচ্ছে, আর এইদিকে এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নিচ্ছি। তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আপনারা শিলেও বেটে নিতে পারেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প টমেটো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। টমেটোগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং আসার জন্য। এবার ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য একটু জল দেব।
এবার ঢাকা দিয়ে কষাবো তেল ছাড়া অবধি। মশলা কষা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এবার এঁচোড় আর আলু দিয়ে ভালো করে কষিয়ে প্রথমে আলুটা দিলাম, এবার এঁচোড়গুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট কষাবো। কষানোর সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে আপনারা কষিয়ে নেবেন, তাহলে ভালো সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে দশ ভালো করে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আর একটু কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার এখনই খেতে ইচ্ছা করছে। এটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। আর একটু জল অ্যাড করব। দশ মিনিট পরে বন্ধুরা ফিরে আসলাম। দেখুন এঁচোড় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন নুন ঝাল কেমন হয়েছে একটু টেস্ট করে দেখব। হুম, নুন ঝাল সব ঠিকই আছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আপনারাও বন্ধুরা এইভাবেই রান্না করে এঁচোড় চিংড়ি বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু হবে। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। আমাদের এঁচোড় চিংড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।